আচ্ছা মনের যে ক্যামেরার সামনে এসে চাইতে হবে দিও নাও আপনি তো খুব দেখতে সুন্দর অনেক সুন্দর তো ক্যামেরার সামনে এসে মনের মানুষ খুঁজলে কি পাওয়া মানে করেন যে মনের মানে করে না দেখতেন নাও বিয়া জন্য আসে মানুষ তারপর তারা দৌতক চাই ক্যামেরার সামনে আসে এই কারণে যে হল একটা মানুষ যে দৌতক সারা আমার দায় চলে আমার আর বাচ্চা আমার খেয়াল রাখবে

মনে করেন বাচ্চারে মেয়া কাজে যাইতে হয় বাসা বাড়িতে কাজ করি ঘরে আমার সৎ মা নিজের মানা আমার সৎ মা আমার দুইটা ভাই বোন আছে নিজের নিজের মার ঘরে আর কি সৎ মার ঘরেও আছে কিন্তু ওই ভাই বোন নিয়ে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা করে ভাই বোনকে ঠিক মতো খাওয়াইতে দেয় না তার মধ্যে আমি বাচ্চা নিয়ে মনে করে কাজ করি বাচ্চা নিয়ে কাজ করি তবুও মনে করেন ঠিক মতো খাওয়া পিয়া দেয় না ধরণ পোষণ করে না আরো বোকাবকি করে আচ্ছা বকাবদ্ধ করে আচ্ছা এই যে বকাবকি করে আপনার মনে করেন ঠিকমতো খাওয়া দাওয়া দেয় না এখন আসলে আপনি কি মানে মূলত বিয়ে বসতে আসছেন না কোনো এই বাবুর জন্য কোনো সাহায্যের জন্য আসছে না আমি বিয়ের জন্য আমি সহযোগিতা তাই যে দিনে বিয়ে সাদি না হবে সে পাশে থাকবে একটু সহযোগিতা করবে আর বিয়ের তো সে দায়িত্বই নেবে আমি বিয়ের জন্য

আচ্ছা এখন নানির বাড়িতে থাকে আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা একটু বলেন মোবাইল ফোনের মাধ্যমে বলেন নাম্বারটা তো দিতে হবে আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন এই আমরা তার নাম্বারটি আমাদের ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব বিয়ে সাথে দায় দায়িত্ব অ্যাকাউন্ট তো আপনাদের নিজস্ব ব্যাপার ইউটিউব প্রতিপক্ষ বিয়ে সাথে কখনো দিয়ে দেয় না এই ধরনের দায় দায়িত্ব নেয় না সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন আপনাকে কিছু বলার আছে বলার একটা কথা যারা সত্যি টাইম পাস করার জন্য ফোন না দিয়ে থাকে বিয়ে শাড়ি করার জন্য সত্যি ফোন দিতে থাকে তারাই দিয়ে না যারা মনে করেন টাইম দিবেন তারা দিবেন না এইটাই কথা ঠিক আছে ভালো থাকবেন